আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আমরা চলে আসলাম বেগুনের জমিতে ওষুধ দিতে। তো আজকে আসছি আমি আর সারাফাত। আকাশে বেশ মেঘলা মেঘলা অবস্থা রয়েছে, তারপরেও বেগুনে ওষুধ দিতে হবে, কারণ ওষুধ না দিলে বেগুনে পোকা প্রচুর পরিমাণে আক্রমণ করবে, সব ফুলগুলো নষ্ট হয়ে যাবে। তো যদিও আকাশে মেঘ রয়েছে, তারপরেও আকাশটা একটু পরিষ্কার রয়েছে, তো এই জন্য চলে আসলাম ওষুধ দিতে। তো আজকে আমরা চলে আসছি আমাদের ফোর স্ট্রোক যে মেশিনটা রয়েছে পেট্রোলের, এটা দিয়ে স্প্রে করবো এই জন্য। তো এটাতে হচ্ছে হাফ লিটার তেলে আমরা প্রায় তিনশো লিটার পানি দিতে পারি। তো এটাতে ওষুধটা অনেক প্রেশারে যায় এবং খুব দ্রুত সময় হয়। তো আমরা দুজনে এটাতে চলে আসলাম আমাদের এই জমিটাতে ওষুধ দিতে। তো আমরা এখানে দুই বিঘা আছে, দুই বিঘা দিতে আমাদের সর্বোচ্চ মোটামুটি ঘন্টাখানেক সময় লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে জমিগুলো রয়েছে প্রতিটা জমিতে আমরা পানি আগে থেকে জমিয়ে রাখি। এভাবে পলিথিন দিয়ে রাখার কারণ হচ্ছে পলিথিনের বাইরের পানি যেটা থাকবে এটা সবুজ হয়ে যাবে বা পানিটা নষ্ট হয়ে যাবে। আর আপনি যদি পলিথিন প্যাক করে ভিতরে পানিটা রাখেন, এটার কালার নষ্ট হবে না, পানিটা নষ্ট হবে না। তো এই জন্য আমরা পলির ভিতরে পানিটা রাখি এবং উপরে যে পানিটা দেখতে পাচ্ছেন এটা বৃষ্টিতে জমেছিল, যার ফলে এরকম হয়ে গেছে, কিন্তু ভিতরে পানিটা পরিষ্কার রয়েছে। আজকে আমরা কি কি ওষুধ দিচ্ছি সেগুলো আপনাদেরকে সংক্ষেপে একটু বলে রাখি। অ্যাসিটামিপ্রিড গ্রুপের আমরা রেসিম দিচ্ছি। এরপরে যেহেতু বৃষ্টি হচ্ছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, সেজন্য আমরা প্রোমোটার দিচ্ছি। এটা হলো সিলিকন, যেন বৃষ্টিতে ওষুধগুলো ধুয়ে না যায়। এক ঘন্টা যদি সময় পায় তাহলে ওষুধগুলো ধুয়ে যাবে না, এক ঘন্টা বা আধা ঘন্টা এরকম সময়, তো কিছুটা হলেও কাজ করবে। তো এই জন্য আমরা প্রোমোটার দিচ্ছি। এরপরে আমরা দিচ্ছি নেমা ফিপ্রোনিল গ্রুপের। এছাড়া ছত্রাকনাশক দিচ্ছি আমরা অ্যামিস্টার টপ। তো আজকে এই কয়টাই দিব, আর অন্য কোনো ওষুধ দিচ্ছি না। তো এখানে আমরা দুইজন আসছি, একজনের কাজ হলো স্প্রে, পুরো জমিতে স্প্রে করা, আর আরেকজনের কাজ হলো এই বালতিতে করে পানিগুলো পৌঁছে দেওয়া মেশিনের কাছে। কারণ এটাতে খুব দ্রুত সময় ওষুধ দেওয়া হয়, আপনার সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে। এটা আমাদের পঁচিশ লিটারের ড্রাম, তো যার ফলে এটাতে দুইজন সব সময় লাগে, একজন ওষুধ দিবে এবং আরেকজন পানিটা ওষুধ গুলিয়ে নিয়ে মেশিনে ঢেলে দিবে। তো আমার কাজটা হলো ওষুধগুলো গুলিয়ে নিয়ে সারাফাতকে দেওয়া, আর সারাফাত হচ্ছে পুরো জমিতে স্প্রে করে দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্প্রে হচ্ছে। এটা আমাদের এই দুই বিঘা জমিটা, আমাদের তিন বিঘা যে জমিটা রয়েছে সেটা এক মাস পরে লাগানো। এটাতে ফল সেট হওয়া শুরু করেছে, তো গাছে একটা দুইটা করে ফল সেট হচ্ছে, আর বর্ষার কারণে আরও ফল সেট হতে পারছে না। এছাড়াও ভাইরাসের প্রবণতার কারণে একটু সমস্যা। তো আমরা যে ভাইরাসটার কথা বলি, এটা আসলে গাছ যখন একটু শীত পড়ে যাবে এই গাছে প্রচুর পরিমাণে ফলন হবে, আপনারা আমাদের সাথে থাকলে দেখতে পারবেন। তবে এটা গরমের সময় কিন্তু এই গাছে বেগুন হয় না, বেগুনটা ফেটে যায়, শক্ত হয়, এটা খাওয়ার উপযোগী থাকে না। কিন্তু শীতকালে এটার ভালো ফলন হয়, এটা আমরা গত বছরে দেখেছি, যার ফলে আমরা এই গাছেও যত্ন নিচ্ছি। অনেকে হয়তো বা মনে করতে পারেন যে গাছ তো নষ্ট হয়ে গেছে, তারপরে আমরা কেন এত যত্ন নিচ্ছি। কারণ একটাই, শীত পড়লে এই গাছে খুব ভালো ফলন দেয়, যার ফলে আমরা এত পরিশ্রম করছি। তো এখানে আমাদের ওষুধটা প্রায় দেওয়া শেষের দিকে।
আর আকাশেও অনেক মেঘ, বৃষ্টি যে কোনো সময় আসতে পারে, তারপরেও আমরা দিচ্ছি কারণ কিছু করার নেই, আমাদের দিতেই হবে। তো শেষ পর্যায়ে আমরা চলে আসছি এই জমিতে, আর বেশি সময় লাগবে না। অবশেষে যে ওষুধগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, এটা বেঁচে গেছে, চার পাঁচ লিটার পানি হবে। তো এক সাইড থেকে এটাতে আমরা দিয়ে দিচ্ছি এবং বাতাসের কারণে ওষুধগুলো উড়ে যাচ্ছে, মানে আকাশে যে মেঘটা ছিল এটা কেটে যাচ্ছে, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। এখান থেকে আমরা ওষুধ দিয়ে খুব দ্রুত সময় চলে যাব। আমরা এই জমিতে চলে আসলাম, আসার পরে মোটামুটি দুই ড্রাম আমরা দিয়েছি অলরেডি, আর বৃষ্টি চলে আসছে। তো আমরা এখান থেকে ওষুধগুলোকে রেখে আমরা পাশের বাড়িতে আশ্রয় নিচ্ছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টি চলে আসছে এবং বৃষ্টি পড়ছে। তো প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো আমরা এখানে বসে রয়েছি যে বৃষ্টি কখন থামবে, যদি সুযোগ হয় তাহলে দিব, আর না হলে চলে যাব। তো আমরা কোনো ডিসিশন নিতে পারছিলাম না, হয়তো দিতে পারবো না এরকম চিন্তায় পড়ে গেছিলাম। তো যাই হোক, আল্লাহর রহমতে বৃষ্টি শেষ হয়েছে এবং আমরা জমিতে এসে দেখি জমি প্রায় ডুবে আছে। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, পুরো জমিতে পানি উঠে রয়েছে। তো আসার কথা হলো এই জমিতে পানি জমে থাকে না, একটু পরে বেরিয়ে চলে যাবে। তো আমরা আসলে সিদ্ধান্ত নিতে পারছি না কি করবো, এখন ওষুধ দিব না বাসায় চলে যাব। তো সারাফাতকে জিজ্ঞেস করলাম, সারাফাত বলছে ভাই মেঘ কেটে গেছে দিয়ে দেন। তো অবশেষে আমরা দুজন মিলে চিন্তা করলাম যে ঠিক আছে দিয়ে দিই, যদি না দিই তাহলে পোকায় ফলগুলোকে নষ্ট করবে, আর তাছাড়া বৃষ্টি যে কোনো সময় চলে আসতে পারে, কিছু করার থাকবে না। তো যাই হোক, আমরা অবশেষে এই জমিতে স্প্রে শুরু করে দিলাম এবং অবশেষে বৃষ্টি আর হয়নি। এই জমিতে আমাদের সাত ড্রাম পানি লাগে, তো আমরা দুই ড্রাম এর আগে দিয়েছিলাম আর বাকি পাঁচ ড্রাম আমরা দেওয়া শেষ করলাম। তো এখানেও পাঁচ লিটারের মতো ওষুধ বেঁচে গেছে। তো যেদিকে আমার লাস্টের ড্রামটা দিয়েছিলাম সেদিকে মনে সান্ত্বনা দেওয়ার জন্য বাকি ওষুধগুলো আমরা পুরো জমিতে ছিটিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে এবং ওষুধগুলো কীভাবে ধোয়ার মতো পড়ে যাচ্ছে। তো এটা আসলে ওভাবে কাজ করবে না, কারণ বৃষ্টি প্রায় ওষুধ দেওয়া শেষ হয়েছিল দুই ড্রাম, সাথে সাথে প্রায় বৃষ্টি চলে আসছে। তো নতুন করে আর দিতে যাচ্ছি না, যা হবার হবে। তো এগুলো যেগুলো বেঁচে রয়েছে এগুলো ছিটিয়ে দিলাম মনে সান্ত্বনা দেওয়ার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার পরে অন্য কোনো বিষয়ে কথা হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।